দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু একসঙ্গে দরদাম চলছে। আবিরুল ভাই
কিরে দিবেন রে? দিবেন? এ রাত আলী কি কছি যে থাক
কত বলছেন? কত বল?
আশি কইছি, আশি।
আশি, একশো আশি দাম হচ্ছে।
হ্যাঁ একশো আশি। কত দিবে হবে কয় দে? দাম থাক, দাম থাক, থাক। হ্যাঁ হ্যাঁ আসুন, এটা দৌড়াদৌড়ি নাই, পুরাপুরি দাম দিবি যা। দেওয়া যাবে? হ্যাঁ দেবেন তো, যা দেবেন তো। হ্যাঁ কি ভাই পুরাপুরি দুইশো,
পুরোপুরি দুশো,
পুরাপুরি। হ্যাঁ না দিদি দিস দে, না দিলে বেশ, না তাহলে বেশ নাই।
না না
হ্যাঁ তুই চলুন না মামা, পুরাপুরি।
দুশো নেবেন না?
এটা পাঁচ হাজার কম, এটা পাঁচ হাজার বেশি, পুরে পাঁচ হাজার বেশি করে দিয়ে এটা পঁচানব্বই আর একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ।
হ্যাঁ এটা একটু সরস, এটা একটু নিরস।
আচ্ছা,
হ্যাঁ দোয়া ভাই, দোয়া দে, মনটা হালকা কর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই,
ওটা গাড়িতে কাটছে।
এটা সমস্যা দাম চাই তিনশো আশি দাম চাই। এটা দৌড়াদৌড়ি না, এটা মই এটা মই দাঁড়ালে পছন্দ করব না। মই তোমাকে বলেছি কাতরাবতী যেটা দাম চাইছি সেটা আমি দিব। কাতরাবতী গরুলা দুই দিন, হ্যাঁ তিনশো দশ নাই। এটাই এটাই ঠিক। হ্যাঁ এটাই ঠিক। হ্যাঁ দোয়া যাবে ভাইয়া?
যাওয়া যাবে।
না তাহলে বেচো ভাইয়া।
কত বলছেন আবিরুল ভাই? কত?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, তিনটায় তিনশো তিরিশ।
জোড়া কত হবে না ভাই?
বরাবর দেওয়া যাবে ডোঙ্গাশ না, তারপরে এটা গরু কয় টাকা গরু রে?
বরাবর কত?
দুইশো।
দুশো।
গরুতে ভাই সস্তা এখন কি করবো?
দুশো বলছে।
এক পঞ্চাশ দাম।
কত বলছেন? কত বলছেন? কোনটা? একশো পঞ্চাশ। লটে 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 লটে
না, এটা তো ভালো আছে, যাচ্ছে বাদে কর, এটা বাদে ভাই, এটা বাদে তিনটা দেন, তিনটে সত্তর হাজার টাকা পিস, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার করে পার পিস।
হ্যাঁ, ওটা বাদ। কত করে দেবেন এখন? একশো পনেরো করে দেবো ভাই। হ্যাঁ, একশো পনেরো। কত কাস্টমার? হ্যাঁ, কাস্টমার
সাইড দিবেন?
ষাট। তিনটে তিনটা ষাট, তিনটায় তিনশো ষাট কয়।
তিনটে তিনটে
দর্শক শুনছেন, তিনটায় তিনশো ষাট বলে। আমরা দেখি
এটা একটা দাম খারাপ কইছে তাও না হয়। হ্যাঁ, এটা একটা খারাপ কইছে তাও না হয়। মানে দাম ভালো করছে, ভালো টালো নেই না, বাজারে যে অবস্থা। হ্যাঁ, হ্যাঁ ঘুর।
কোন তিনটা? কোন তিনটা?
এই দূরে পঁচিশ কেজি ভাই কত ভালো হবে ভাই, বানায় নাকি বাড়িতে মেশিন দিয়ে গরু, আল্লাহ গরু বানায়। মোর তো মনটা কেমন তিন মান্ডিল দেওয়া যাবে? তিন মান্ডিল তোকে আড়াইশো তো তুই জোড়াটা মুখ বার করে আনিস তো, কত প্লেয়ার মুই দেখো না তো ভাই, না তিরিশ হাজার ভাই, দুশো এক লাখ আশি গরু তাও দুঃখ নাই।
বেশি।
সাহেব আলী গরু কোনো এই গরু কিনবে, সাহেব আলী গরু পুষ্পান্ন কিনে রাখবে, সাহেব আলী গরু এই গরু কিনবে রাখবে পুষ্পান্ন। যা মোবাইলে গরু কিনেন তো, আমার চোখে ধুলে দেওয়া ব্যবসা আমরা নয়, আমার দেখি শুনি নিয়ে যাও, ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন।
না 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 নেবেন। হ্যাঁ, লোক নয়।
মোবাইলের ব্যবসা করা আমরা লোক নয়, চোখে ধুলে দেওয়া ব্যবসা ভাই,
কে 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 কে
চোখে ধুলে দেওয়া ব্যবসা আমরা নয়। আমার দেখি মাল নেও, না নিলে না নাও, ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন, কোনো দুঃখ নাই।
না না, কোন গরুগুলা? আচ্ছা দেখছি আমরা আজকে।
এতে হবে না।
তিন চার পাঁচ ছয়টা আছে ভাই।
কোনটা কোনটা?
এক দুই তিন চার পাঁচ ছয়।
পাঁচ ছয়, পাঁচ ছয়।
দেখেন ভালো করে দেখেন।
কত করে চাইছেন
চাই না ভাইরা বলে না কিছু, আগে দেখুন।
আপনি? আপনি না চাইলে তো ওনারা দেখবে না।
একশো পঁচপান্ন করে যাচ্ছি ভাই।
একশো পঁচপান্ন করে চাচ্ছেন, এখন দেখবে ভাইরা। কি ভাই
ভাইরা নিলে
কোন?
না না ভাই, ওই টাকার গরু না, এগুলা
হ্যাঁ, মন খারাপ কেন আপনার আজকে?
মন খারাপ না, গরুগুলাতে দাম চাইছে না, ওই টাকার মাল আমার চোখে লাগে না তো ভাই, একশো পাঁচপান্ন করে।
হ্যাঁ আচ্ছা,
আরো তিন হাজার কম, একশো বাহান্ন করে, একশো পঞ্চাশ করে দিয়ে নেন।
একশো বান্ন। হ্যাঁ
বেশি যখন হচ্ছে একশো পঞ্চাশ করে দিয়ে নেন, তাও বেশি হবে কেন?
হ্যাঁ দিয়ে
নেন
আচ্ছা পঁচিশ করে দিয়ে দিব যা।
পঁচিশ করে হবে ভাই, এরকম হবে, কেবল হবে।
হ্যাঁ
পঁচিশ করে,
গরু তো বাংলার গরু, এটা নেপালি।
জিনিসগুলা পাঁচটা গুলা দেখেন, নেপালি মাল তো খোঁজে মানুষ ভাই।
পঁচিশ করে বলছে।
ভাই দু টাকা আছে গরু নেওয়ার আশায় তো।
তো ওই ওই দিকের বড় গরুগুলো ভালো আছে। একশো আশি,
ঘুরারে কাউচা টিভি মানুষ ঘুরে ঘুরে
একশো আশি।
গরু আছে ভাই, মানে মাঝারি সাইজের, মানে এখানে থাকেন আমাদের কালকে কাহারুলে মাঝারি সাইজের গরুটা ভালো হতো, এই জন্য মানে একটু ঢিলা ঢিলা করে কাটেছে।
হ্যাঁ, দাম চাচ্ছে ভালো ওঠে। আচ্ছা, তো কটা কিনছেন এখন পর্যন্ত?
এখন এখন পর্যন্ত গরু কিনতে খালি কেবল দুইটা,
দুইটা। কতগুলা কেনার ইচ্ছা?
এক গাড়ি এক গাড়ি কিনবো।
এক গাড়ি, এক গাড়ি। আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখছিলাম এবং আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার আহ আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। আবিল ভাই, আবিল ভাই,
পুরা মার্কেটে তো ঘুরলেন ভাই, ভাই ভাই ভাই, পুরা মার্কেটে তো ঘুরলেন ভাই।
তো আজকে কি বাজারটা কি থমথমে নাকি?
ভাই পার্টিও কম, কাস্টমারও কম, গরু আমদানিও আছে।
আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বড় ভাই, কেমন মানে আপনাদের কাছে কি মনে হচ্ছে? হ্যাঁ
আজকের হচ্ছে গরু আছে মোটামুটি, খারাপ না, দামটা একটু চওড়া হইলো, কাস্টমার কম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন ঢাকার খামারে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।